উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের দাড়ি বিট এলাকায় দুঃসাহসিক চুরি। প্রায় সাত থেকে আট ভরি সোনা, একটি বাইক ও ক্যাশ তিরিশ হাজার টাকা চুরি হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘরের মালিক সিকিমে কাজ করেন এবং বাড়িতে কেউ ছিল না। বাড়িতে না থাকায় কারণে দুষ্কৃতীরা গাছ বেয়ে ছাদের ওপরে ওঠে, ঘরে ঢুকে চুরি করে নিয়ে যায়।
এখানে গত রাতে এই বাড়িতে একটা দুঃসাহসিক চুরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি বাড়ির মালিক বাড়িতে থাকে না, উনি বাইরে কাজ করেন, কর্মসূত্রে সিকিমে থাকেন। তো সকালবেলায় ওনার পার্শ্ববর্তী যারা রয়েছে প্রতিবেশী, ওনারা যখন উপরে দরজা খোলা দেখে ছাদের ঘরের, তখন ওনাদের সন্দেহ হয়। তারপর লোকজন ডাকে, আমাদেরকেও ডাকে, পুলিশও এসছে। আমরা ভিতরে গিয়ে দেখলাম একটা বাইক এবং মোটামুটি আট অনেক সোনার জিনিস ছিল, সোনার অর্নামেন্ট ছিল, যেইগুলো চুরি করে নিয়ে চলে গেছে এবং বাড়ির ভিতরে সব তছনছ করে দিয়েছে।
কত টাকা ক্ষয়ক্ষতি? তবু আনুমানিক
এটা আনুমানিক বলতে পারবো, এখানে বলা যাবে না, তাও চার পাঁচ লাখ টাকা সোনা তো হবেই, কারণ যতগুলো সোনার অর্নামেন্টসের যে প্যাকেটগুলো আছে, হ্যাঁ, সেইগুলো দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি চার পাঁচ লাখ টাকার সোনার জিনিস ছিল এবং একটা বাইক ছিল।
এটা কোন এলাকা? এটা কোন এলাকা?
এটা দাঁড়িয়ে এলাকা,
আপনি গ্রাম পঞ্চায়েত প্রধান?
আমি এখানকার প্রধানের প্রতিনিধি।
এইখানে মানে পাশের বাড়ি থেকে বললো যে রাত একটার দিকে কিরম যেন একটা আওয়াজ হলো।
আসছি তো। ঠিক আছে, টেনশন নিও না, এই যে পুলিশ টুলিশ আসছে তো, টেনশন করো না, কান্নাকাটি করো না,
তো ওই চোর আসছে, চোর এসে সুপারি গাছ দিয়ে উঠে ভিতরে ঢুকছে। ওখানে ঢুকে ভিতরে থেকে মানে লকার ভেঙে ঠেঙে টাকা পয়সা ছিল, সোনা দানা ছিল, একটা বাজাজ ডিসকভার একশো পঁচিশ পঁয়ত্রিশ সিসি একটা বাইকও ছিল।
কান্না করো না দিদি, কান্না করো না।
এগুলো সব কিছু ওরা নিয়ে চলে গেছে।
এটা কোন এলাকা?
এটা দাঁড়িবিট কালীনগর কলোনি।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ দেখতেছে।
আনুমানিক কত টাকার মতো হবে তাও?
মোটামুটি আনুমানিক অনেকই হবে, ধরেন চার পাঁচ লাখ টাকার জিনিসপত্র হবে।
প্রচুর সোনা গয়নার মানে বাক্স পড়ে রয়েছে দেখা
হ্যাঁ হ্যাঁ, বাক্সগুলো পড়ে রয়েছে। হ্যাঁ, বাইকও নিয়েছে একটা। এমনি কোনো ওই থালা বাসন টাসন এগুলো কিছু ধরেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা দানা টাকা পয়সাই।
যা মানে সোনা দানা টাকা পয়সা এসব কি হয় আপনার যার বাড়ি চুরি হয়েছে?
আমার আমার মেজদা।
আপনার মেজদা। কি নাম আপনার?
হ্যাঁ, আমি ওনার ভাই।
ওরা কোথায় থাকে?
ওরা থাকে গ্যাংটকে থাকে।
গ্যাংটকে।
হ্যাঁ, আমার নাম শ্রীরাম সরকার।
কি নাম আপনার?
চুরি হয়েছে কালকে রাত একটার সময়, পাশের বাড়ির লোক বলেছে।
আচ্ছা, কি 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 চুরি হয়েছে জানা গেছে?
আহ, চুরি হয়েছে, চোরগুলো মানে এই সুপারি গাছ দিয়ে উঠেছিল, তারপর টিন ভেঙেছে, টিন ভেঙে ভিতরে ঢুকেছে। ঢোকার পর আহ, বাইকটা ছিল, বাইকটা সরিয়েছে। তো টিন যখন ভেঙেছে তখন হাত কেটে গিয়েছিল, ওখান থেকে রক্তও বেরিয়েছে। তো চোর ওখন ঘরে টাকাও ছিল তিরিশ হাজারের মতো, তা দুই তিন লাখ টাকা সোনা গয়নাও ছিল। তো সব সব কিছু চুরি হয়ে গেছে, জামা কাপড়।
একটা বাইক, বাইক হয়েছে।
হ্যাঁ, বাইকটাও চুরি হয়ে গেছে।
কি বাইক ছিল?
বাইকটা ছিল পালসার, ডিসকভার, যাই হোক ডিসকভার।
পালসার বাইক, ডিসকভার বাইক ছিল।
হ্যাঁ,
এই বাড়ির লোক কোথায় থাকে?
বাড়ির লোক এখানেই থাকতো, মানে এখানেই থাকে তো, ওনারা ওখানে কর্মসূত্রে ওখানে থাকে সিকিমে।
কোথায়? সিকিমে থাকে।
হ্যাঁ, সিকিমে থাকে।
মানে ফাঁকা বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ,
যে বাড়ির লোক এস- আসছে?
হ্যাঁ, বাড়ির লোকেই তো আসছে, গাড়িতে উঠেছে।
আপনি কি হন?
আমি ওনার মানে ভাস্তি হই।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি সরকার।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে দাড়িভিট পুরানপাড়া। আর ফ্রিজটা বাদ আছে, তাছাড়া সবই। হ্যাঁ, এই তো আসতেছে।
এটা তো ভুল করছো।
একজন এক একজন যাক, তারপর ভিডিও করে নিয়ে গেল। হ্যাঁ, আমি তো ফোন করলাম, আসতেছে জেঠিরা গাড়ি। হ্যাঁ, এই যে বাইকটা যে বার করছে না, ওদিক দিয়ে ছাপ আছে।
মানে নাম নেমেছিল।
দিদা, কিছু ধরে না ওদিক দিয়ে। না, আমার কথা হলো সোনা গয়নাটা যদি পুলিশ হয়েছে।